এটা হচ্ছে বিস্কিট ডিজাইন, যেটা মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০।
যশোরের কড়ই কাঠের ভিতরে 10 বছর গ্যারান্টি আছে।
করুই কাঠের,
এটা হচ্ছে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
আকাশমণি কাঠের গ্যারান্টি হচ্ছে 20 বছরের ভাই। মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র ৬,৫০০ টাকা। সলিড আকাশমণি কাঠের এক পিস যদি মিলে যে বাটাম এক পিস অন্য কোনো কাঠ আপনি মিস্ত্রিতে প্রমাণ করতে পারলে আপনি আমার মালও রেখে দিবেন, গাড়িও রেখে দিবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ছিলাম।
জি, আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র ১০,৫০০ টাকা ভাই।
১০,৫০০ টাকা। ভিতরে
২.৫ ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, হেডসেট লেগছে সেম ডিজাইন, কলস ডিজাইনের ভিতরে।
কলস ডিজাইন করা থাকবে,
এটা কিন্তু ভাইরাল ডিজাইন ভাই আমার। আকাশমণি কাঠের ভিতরে চার পাল্লা,
চারটে পাল্লা থাকবে, নিচে থাকবে হচ্ছে দুটো ডয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকবে।
এখানে 6 চেয়ার ডাইনিং, চেয়ারের তলাগুলো দেখা দেন বার্নিশ ছাড়া র অবস্থায়।
এই আকাশমণি কাঠের সোফা সেট।
হ্যাঁ, এটা হচ্ছে 311, সাথে 3টা টিটিভি থাকবে ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মামা ভাগনা ফার্নিচারে। আজকে দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতর ঘর সাথে যত আইটেম দরকার সব আইটেম। এগুলো মূলত কি কাঠের তৈরি, কিভাবে অর্ডার করবেন এবং ডেলিভারি সিস্টেমটা কেমন, এই বিষয়ে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আজকে তো দেখতেছি ঘর ভর্তি একদম furniture দিয়ে ভরপুর করে রাখছেন।
জি ভাই,
আজকে ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
সব থাকবে, খাট, wardrobe, showcase, sofa, dining table, dressing table, একটা বেডরুম সাজাতে আপনার যে কয়টা প্রোডাক্ট প্রয়োজন আপনি নিতে পারবেন। সেটা হোক কুরিয়ার মাধ্যমে, সেটা হোক পিক আপের মাধ্যমে, সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেওয়া যাবে। কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু আমরা ফ্রি দেই না ভাই।
আচ্ছা,
ডেলিভারি চার্জ কাস্টমার, যেহেতু আমরা পাইকারি দোকান, পাইকারি মার্কেট, পাইকারি বেচা কিনা করি, ঠিক আছে, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিতে পারি না।
মানে দাম কম নেন কিন্তু ডেলিভারি সিস্টেমটা যার যার তার তার।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, কারণ ডেলিভারি যারা ফ্রি দেয় এরা কিন্তু হ্যাটটা দিয়ে দেয় না, আপনাকে মতো কাস্টমার পকেটেরটা দিয়ে আপনাকে দেয়, বরঞ্চ আর ১,০০০, ২,০০০, ৩,০০০ বাড়ায় রেট ধরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আর মনে করেন এটা কি ফ্রি হিসাবে দেয়, ফ্রিতে বিড়ি খাওয়া ভালো না, ভিতরে কলজে কালো হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল ভালো নেবেন কিন্তু।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এটাই আমার কথা হলো, টাকা ১,০০০, ৫০০, ২,০০০ বেশি বেশি লাগুক, একটা জিনিস কিনবেন ২,০০০ বেশি দিয়ে যদি কিনেন, জিনিসটা যদি ভালো হয় আপনার টাকার কথা কিন্তু মনে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
আর ২,০০০ ৫,০০০ কম দিয়ে কিনছে, জিনিসটা খারাপ হয়েছে, পুরো টাকাটাই আপনি জলে দিলেন।
জি জি।
আর যাই হোক, আমরা কথা বাড়াবো না, আমরা প্রোডাক্ট দেখা শুরু করি।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা প্রথমে একটু শেয়ার করেন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ মামা ভাগিনা ফার্নিচার মার্ট।
আচ্ছা, এছাড়াও কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, দুইটা নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপও থাকবে, আপনি যেভাবে খুশি কল দিতে পারেন। আর যাচাই বাছাই করে ভিডিও কলের মাধ্যমে আপনি চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন ভিডিওতে?
আজকে প্রথমে খাট দিয়ে শুরু করি।
খাট দিয়ে শুরু করবেন।
জি,
আচ্ছা, এই যে খাট দেখছিলাম মিডিয়াম সাইজের করুই কাঠের, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু।
এই যে মিডিয়াম সাইজ খাট, এটা হচ্ছে যশোরের কড়ই কাঠের ভিতরে, 10 বছর গ্যারান্টি আছে, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর বিছানা হবে মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগুনি কাঠের বিছানা থাকবে, এটা থাকবে মিডিয়াম সাইজের।
হ্যাঁ, বিছানাটা থাকবে মেহগনি কাঠের, মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা,
৬,৫০০ টাকায়। এই দেখেন, মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন এই খাট।
মাত্র ৬,৫০০ টাকা। এই যে একটা আছে সেম কাঠের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে বিস্কিট ডিজাইন, বিস্কিট ডিজাইনের ভিতরে
আচ্ছা, এই দেখেন বিস্কিট ডিজাইনে থাকবে। আচ্ছা, এটা থাকবে মিডিয়াম সাইজের, এটাও ৫,৫০০।
মিডিয়াম সাইজ, এটা মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০।
এই যে পরেরটা, এটাও থাকবে ৫,৫০০।
এটাও ৫,৫০০, ৫,৫০০।
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল হচ্ছে ওয়ারড্রব দেখছিলাম।
হ্যাঁ, এখানে ওয়ারড্রব, এটা কিন্তু যশোরের কড়িকাঠের ভিতরে,
এই দেখেন যশোরের কড়ি কাঠের ভিতরে কিন্তু ওয়ারড্রব থাকবে।
কড়িকাঠের ভিতরে 10 বছরের গ্যারান্টি আছে। 10 বছর আপনি মূলত কিছু করতে পারবেন না, ঠিক আছে? তারপর আমরা 10 বছর আগে যদি গুনে খায় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, 10 বছর আগে যদি ঘুনে খায়
খালি মেমোটা যত্ন করে রেখে দিবেন, কোনো টাকা পয়সা লাগবে না, আপনি খালি চেঞ্জ করে নিয়ে যাবেন।
কোনো টাকা পয়সা লাগবে না তো তখন। এর প্রাইস থাকছিল
মাত্র ৯,৫০০ টাকা। জি, উচ্চতা আছে আপনার 4.5 ফিট আর পাশে আছে 5 ফিট।
৯,৫০০ টাকাতে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা
এইভাবে আছে খাড়া 4টা ডয়ার, উপরে একটা পকেট ডয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন
এই যে ডয়ার কিন্তু অনেক বড়, এখানে তালা সিস্টেম হবে এটা। আর হ্যাঁ, সিকিউরিটি ব্যবস্থা আছে, এখানে একটা পাল্লা আছে।
সিকিউরিটি ব্যবস্থা থাকবে কিন্তু। আচ্ছা, এর প্রাইস থাকবে ৯,৫০০।
মাত্র ৯,৫০০ টাকা।
আচ্ছা,
এই যে সেম মালের ভিতরে ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে? মাপ এক, কাঠ এক, সবকিছু এক, ঠিক আছে?
এই দেখেন
আর শুধু ডিজাইনটা আলাদা হবে, যে এটা কিন্তু কাঠের, কাঠের ভিতরে।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে কিন্তু।
জি
আচ্ছা, এটা তো কিন্তু সেম চারটা প্লাস একটা পাঁচটা ডয়ার থাকবে।
হ্যাঁ, পাঁচটা সেম টু সেম, কিন্তু ডিজাইনটা আলাদা আর দামটাও কিন্তু সেম ৯,৫০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে ৯,৫০০। আচ্ছা,
এই একটা আছে সেম দামের ভিতরেই।
এটাও থাকবে ৯,৫০০ টাকা।
হ্যাঁ, এটা আবার আরেক ডিজাইন,
যেটাই চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু শাহাদাত ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
খালি স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দিলে হবে। হ্যাঁ, এই যে এখানে একটা পকেট ডয়ার আছে, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন ড্রয়ারটা দেখে নিন।
আর আপনার ডয়ারগুলো আমি দেখাই একটু, ডয়ারগুলো কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে?
এই দেখেন ড্রয়ারের ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু।
অনেক বড়, অনেক স্পেস আছে।
আচ্ছা, মাত্র ৯,৫০০ টাকা কিন্তু পেয়ে যাবেন।
মাত্র ৯,৫০০ টাকা।
এই যে কি এইগুলো কি কাঠের হচ্ছিল?
এটা হচ্ছে আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের একেবারে কিং সাইজ ওয়ার্ডরোব।
আকাশমণি কাঠের। এই দেখেন, আচ্ছা আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
আকাশমণি কাঠের গ্যারান্টি হচ্ছে 20 বছরের ভাই, সর্বনিম্ন 20 বছর।
20 বছরে কেটে থাকবে।
জি, 20 বছর কিছু হয় না, কিন্তু 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি আমরা, কারণ শাল সেগুন কাঠের পরেই হচ্ছে আকাশমণি কাঠ।
আচ্ছা, এই থাকবে। আচ্ছা, এই এটা থাকবে হচ্ছে 4টা ডয়ার, একটা পাল্লা।
4টা ডয়ার, একটা পাল্লা।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা পাশে কত ফিট আছে জানেন ভাই?
কত?
এটা পাশে আছে ৫.৭ ফিট। কয় ফিট?
৫.৭৫ ফিট থাকবে।
৫.৭৫ ফিট থাকবে পাশে।
আচ্ছা,
এটা ওয়ার্ডরোবের জগতের সবচেয়ে বড় সাইজ,
সবচেয়ে বড় সাইজের কিন্তু ওয়ারড্রব পাবেন মা ভাগনা ফার্নিচারে।
মাও একটা furniture.
আচ্ছা, এর প্রাইস থাকবে
এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র ১৬,৫০০ টাকা।
১৬,৫০০ টাকায়।
১৬,৫০০ টাকা, সেম টু সেম ১৬,৫০০ টাকা।
আচ্ছা, এই যে নিচে একটা দেখছিলাম, এটাও থাকবে ১৬,৫০০। আচ্ছা,
ডিজাইনটা আলাদা কিন্তু জিনিস এক।
প্রাইসও সেম থাকবে।
হ্যাঁ, প্রাইসও সেম থাকবে। কত বললাম?
আচ্ছা, ১৬,৫০০।
১৬,৫০০ টাকা।
আচ্ছা,
এবারে দেখাবো হচ্ছে আফুদের ক্রাশ, ঠিক আছে?
এই দেখেন একটা ড্রেসিং টেবিল কিন্তু, ওয়াও।
হ্যাঁ, ড্রেসিং টেবিল। এই যে এখানে একটাই থাকবে, এই যে ভিতরে একটা আলমারি ড্রেসিং, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, এই ড্রেসিং টেবিলটা কিনলে কিন্তু আলমারি কেনার কোনো প্রয়োজনই হবে না।
না, এই আছে সাইডে আপনার কর্নার সিস্টেম, ফুলদানি রাখতে পারবেন।
এই দেখেন, এই দেখেন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ফুলদানি রাখতে পারবেন কিন্তু।
এই যে এখানে আছে লুকিং গ্লাস, ঠিক আছে?
এই
এই যে এখানে আছে আপনার একটা ডয়ার, এই যে এখানে একটা পাল্লা আছে, এই যে এখানে আরেকটা মিনি ডয়ার আছে।
একটা ডয়ার থাকবে। আচ্ছা, এই দেখেন এগুলো থাকবে মিনি ডয়ার থাকবে।
হ্যাঁ, এই যে মিনি ডয়ার, ঠিক আছে?
এই ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে সবগুলোর ভিতরেই।
জি, অনেক স্পেস থাকবে। এটা আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, অনেক কিছু রাখতে হবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র ডিসকাউন্ট প্রাইস ১৩,৫০০ টাকা ভাই, ১৩,৫০০ টাকা ড্রেসিং টেবিল।
১৩,৫০০ টাকায় ড্রেসিং টেবিল। এই দেখেন,
এটা যদি আপনার গ্রামগঞ্জে যদি এটা শুধু এই যে ডিজাইনটা আছে না, এই ডিজাইনটা যদি আপনি বানাইতে যান কড়ি কাঠ দিয়া, রেন্ডি কড়ি কাঠ যেটা, ওই কড়ি কাঠ দিয়ে বানাইলে আপনার ১০,০০০ টাকা মজুরি লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তা তো অবশ্যই।
আর আমি ১৩,০০০ টাকা আপনার আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি দিয়ে ড্রেসিং টেবিল দিয়ে দিতেছি ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা কি 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র ১৩,০০০ টাকায় কিন্তু পেয়ে যাবে।
জি, এবার আকাশমণি কাঠের আরো কিছু চমক মাল দেখাবো। এই যে এই যে এই যে আকাশমণি কাঠের শোকেস, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও,
এই দেখেন 4টা পাল্লা আছে, ঠিক আছে?
এই
নিচে 2টা পাল্লা আছে, 2টা ডয়ার আছে।
এটা কিন্তু ক্যারি করার সুবিধাও থাকবে।
হ্যাঁ, ক্যারি করে এই যে আপনি চাইলে খুলতে পারবেন এই টেবিল, ঠিক আছে?
এই দেখেন দুই ভাগে ভাগ করা যাবে কিন্তু, যে
দুই ভাগে ভাগ করতে পারবেন, কারণ এত বড় তো আপনি দরজাটা ঢুকবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, যে কয়তলায় উঠেতে চান উঠতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এটা আছে না ভাই, উপর দিয়ে নিচ পর্যন্ত যা আছে একবার সলিড আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এক পিস যদি বলে যে বাটাম এক পিস অন্য কোনো কাঠ আপনি মিস্ত্রিদের প্রমাণ করতে পারলে আপনি আমার মালও রেখে দিবেন, গাড়িও রেখে দিবেন, বিনিময় জবানের ভিতরে করবেন, কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিস্ত্রিকে দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে, কিন্তু কোনো সমস্যা নেই।
আপনি চাইলে মিস্ত্রিদের যাচাই করে দোকান থেকে নিতে পারবেন, আপনার বাড়িতে মাল গেলে প্রয়োজন আপনি মিস্ত্রিদের যাচাই করে মাল রাখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস 23,500 টাকা ভাই, 23,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
23,500 টাকা। আচ্ছা, মাত্র 23,000, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, প্রবাসী হোক আর দেশি হোক সব ভাইদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,500 টাকা।
আচ্ছা, মাত্র 22,500 টাকা। আচ্ছা,
আকাশমণি কাঠের কিং সাইজের ভিতরে, এর চেয়ে বড় কোনো সুকেস হয় না।
এই যে দেখেন, কিং সাইজের ভিতরে থাকবে, করুই কাঠের থাকবে।
এটা হলো আপনার কিং সাইজের ভিতরে, এটা হলো আপনার কড়ি কাঠের ভিতরে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা থাকবে 10 বছরের গ্যারান্টি থাকবে কিন্তু করুই কাঠের।
জি, 6 ফিট বাই 7 ফিট, মূল্য মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা, 10 বছর।
7,500 টাকা। এই দেখেন, মাত্র এই যে পেছনে,
এই যে সামনে পিছনে যা আছে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে, না না কোনো বোর্ডের অপশন নেই এখানে।
এই দেখেন, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার থাকবে না। আচ্ছা
এই একটা আছে 5 ফিট বাই 7 ফিট কড়ি কাঠের ভিতরে, মিডিয়াম সাইজ, এটার প্রাইস মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, মিডিয়াম সাইজের। এর প্রাইস কত রাখছিলেন? 12,500 টাকা।
বিছানাটা হবে মেহগুনি কাঠের, জি বিছানা হবে মেহগুনি কাঠের, মাঝখানে ডাসাটা হবে মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের বিছানা থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে সেম প্রাইসের ভিতরে ডিজাইনটা একটু আলাদা।
এই দেখেন, একদম চমৎকার মডেল একটা ডিজাইন কিন্তু।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস 12,500 টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র 12,500।
12,500, 12,500 টাকা।
ওই যে পিছনে একটা আছে কড়ি কাঠের ভিতরে কিং সাইজ।
এই দেখেন, একদম অসাধারণ ডিজাইন করা কিন্তু, নিচে থাকবে স্লাইডিং গ্লাস করা।
জি ভাই, হ্যাঁ দুই সাইডে দুটো ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে।
আচ্ছা, এই যে নকশাগুলো করছেন এগুলো হাতে নাকি মেশিনে?
এগুলো সম্পূর্ণ হাতের কাজ ভাই, এখানে মেশিনে কোনো স্পর্শ নেই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, 2 ইঞ্চি সলিড মোটার ভিতরে, মাত্র 14,500।
14,500 টাকা অফার প্রাইসে। আচ্ছা, 14,500 টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, পেছনে কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল দেখেন।
জি, আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের
এই দেখেন, অসাধারণ কিন্তু ডিজাইনের ড্রেসিং টেবিল থাকবে কিন্তু। আচ্ছা, এটা থাকবে হচ্ছে, নিচে থাকবে হচ্ছে স্লাইডিং গ্লাস করা, একটা পাল্লা থাকবে একটা।
ডয়ার আছে, পাল্লা আছে, সবকিছুই আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র 10,500 টাকা ভাই, অনলি 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, এই যে এটা মানে ডিজাইন আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম।
এটাও 10,500 টাকা। ডিজাইন আলাদা থাকবে, রেট মানে হ্যাঁ দামটা এক থাকবে, কিন্তু আকাশমণি কাঠের কিন্তু 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর।
আচ্ছা, আকাশমণি কাঠে কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
এই যে পাশাপাশি যে আপনি এখানে একটা আছে, এই যে যেখানে, এই যে এই যে এই যে
এই দেখেন, এই থাকবে যশোরের রেন্ডি করে।
যশোরের কড়ি কাঠের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাইস মডেল লেখা থাকবে কিন্তু।
এটা হচ্ছে টাইস মডেল, হ্যাঁ এটা টাইস মডেল, হ্যাঁ টাইস মডেল। এই যে এই যে আপনি লেগ সাইডটা কিন্তু সেম কাজ করা ভাই, সেম কাজ করা।
এই দেখেন, লেগ সাইডেও কিন্তু কাজ করা থাকবে, সেম কাজ করা থাকবে।
এই একটা আছে গোলাপ ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
এই দেখেন, থাকবে গোলাপ ডিজাইনের।
এই যে এটার দাম হচ্ছে মাত্র 7,500 টাকা, মাত্র 7,500।
7,500।
এই যে এটা আছে না, এটা মাত্র 8,500, মাত্র 8,500 টাকা।
আচ্ছা, এই যে এটা থাকবে 8,500 টাকা।
এই যে পিছনে একটা দেখতেছেন রুইতন মডেল, এটাও 7,500 টাকা।
আচ্ছা, তারপরটা, আচ্ছা, এটা থাকবে 7,500 টাকা।
জি, মাত্র 7,500 টাকা।
আচ্ছা, যেটাই চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে পাবেন।
খালি স্ক্রিনশট দিয়ে আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, খালি পাঠিয়ে দিবেন, আপনার পছন্দের মালটা নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা, এই তারপরটা এটা থাকবে কিন্তু আকাশমণি কাঠের জিলাপি মডেলের।
এই যে একটা আছে আকাশমণি কাঠের, জি কিং সাইজের ভিতরে। হ্যাঁ, এটা আপনি জিলাপি মডেল কইছেন, এটা সবাই রিং মডেল কয়।
এই দেখেন, অসাধারণ কিন্তু ডিজাইন করা, রিং মডেলও বলে।
আচ্ছা যাক, হ্যাঁ রিং মডেল।
ওকে, অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা।
এটা মাত্র 16,500 টাকা।
16,500 টাকা কিন্তু পেয়ে যাবেন, 16,500।
কত কইলাম ভাই? 16,500 টাকা।
আচ্ছা, এই তারপরেরটা এটাও কিন্তু থাকবে আকাশি কাঠের, থাকবে পদ্ম ডিজাইনের।
পদ্ম ডিজাইন, আকাশমণি কাঠের পদ্ম ডিজাইন।
ওয়াও, এই দেখেন অনেক সুন্দর মডেলের পদ্ম ডিজাইন করা আছে।
এটা কিন্তু 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, 2 ইঞ্চি সলিড কাঠের।
আচ্ছা, 2 ইঞ্চি সলিড কাঠ থাকবে। এগুলো বিছানা থাকবে মেহগনি কাঠের।
বিছানা থাকবে মেহগনি কাঠের, হাইসা থাকবে আকাশমণি কাঠের, 2 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি চওড়া।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। জি, অনলি 16,500 টাকা।
আচ্ছা,
এই যে পাশাপাশি আরেকটা মাল আছে এখানে করই কাঠের ভিতরে, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই।
এটা থাকবে করুই কাঠের ভিতরে। আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা রাখছে।
জি, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে এগুলো।
এই দেখেন, এই নিচেরটা দেখেন, লেগ সাইডটা দেখেন, সেম ডিজাইন করা থাকবে, head side leg side.
এই যে সেম ডিজাইন, জি same design, জি leg side, head side leg side same design.
আচ্ছা,
এটাও মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500।
14,500 টাকা।
এই একটা আছে আকাশমণি কাঠের ভিতরে, কলস ডিজাইন, কলস ডিজাইনের ভিতরে।
আচ্ছা, কলস ডিজাইন করা থাকবে,
এটা কিন্তু ভাইরাল ডিজাইন ভাই আমার, পুরো ভাইরাল ডিজাইন এটা।
একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু, মার্বেল খোদাই করে নকশা করা হয়েছে কিন্তু।
জি, সব হাতের কাজ ভাই, এখানে মেশিনে কোনো স্পর্শ নাই।
আচ্ছা, এগুলো আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র 16,500 টাকা। আকাশমণি কাঠের 20 বছর লিখিত গ্যারান্টি হবে ভাই,
আকাশমণি কাঠে কিন্তু 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি হবে। পিছনে আরেকটা আছে কলস মডেলের ভিতরে।
আচ্ছা, এইটাও কিন্তু থাকবে কলস মডেলের। ওয়াও, অসাধারণ কিন্তু ডিজাইন করা রাখছে।
ওই যে পিছনে দেখতেছেন না ভাই, সুকেস দেখাইতে পারতেছেন না মালার লেগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু আকাশমণি কাঠের ভিতরে 4 পাল্লা,
এটা থাকবে আকাশমণি কাঠের ভিতরে 4টা পাল্লা থাকবে।
4 পাল্লা।
এই দেখেন উপরে কিন্তু কানিশ ডিজাইন করা থাকবে, 4টে পাল্লা থাকবে, নিচে থাকবে হচ্ছে দুটো ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকবে।
জি জি, হ্যাঁ
ক্যারি করার সুবিধা কিন্তু যে কয়তলা উঠতাম দুই ভাগে ভাগ করা যাবে।
হ্যাঁ, ক্যারি করার সুবিধা আছে ভাই। ওই যে ওদিকে যে দেখাইলাম না বরাবর মতো 4টা পাল্লা উপরে আর নিচে 2টা পাল্লা, 2টা ডয়ার, এই প্রত্যেকটা মালই সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস থাকবে মাত্র 22,500 টাকায়।
মাত্র 22,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 22,500 টাকা।
আচ্ছা,
এই যে এখানে আছে আকাশমণি কাঠের আরেকটা, এই যে প্রথমে এটা দেখাইছিলাম যেটা 6,500 টাকা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে লাভ মডেলের আকাশমণি কাঠের।
আর এই যে হচ্ছে আপনার আকাশমণি কাঠের লাভ মডেলের ভিতরে আকাশমণি কাঠের মাল ডিজাইন এক একটা এক এক রকম, কিন্তু দামটা সেম ভাই, ঠিক আছে?
এই দেখেন সেম প্রাইস থাকবে, কিন্তু ডিজাইন আলাদা আলাদা থাকবে। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটের, এটার প্রাইস থাকবে 16,500।
ডিজাইন আলাদা থাকবে। 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,500 টাকা। এটাও 16,500 টাকা, এটাও থাকবে 16,500 টাকা, পিছনেরটাও থাকবে 16,500 টাকা, 16,500 টাকা।
তারপর একটা এটা থাকবে 16,500 টাকা। এই দেখেন এটা থাকবে 16,500 টাকায়। আচ্ছা, তারপর দেখছিলাম একটা ওয়াল শোকেস।
ওয়াল ক্যাবিনেট, জি, এটা আকাশমণি কাঠের ভাই।
এই দেখেন এটা থাকবে 4টা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটো ডয়ার, ক্যারি করার সুবিধা থাকবে।
হ্যাঁ, দুইটা পাল্লা দুইটা ডয়ের নিচে,
এই দেখেন দুই ভাগে ভাগ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটা পেয়ে যাবেন।
মাত্র 22,500 টাকা। আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 20 বছর কিন্তু লিখিত গুণের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 20 বছর লিখিত গুণে গ্যারান্টি থাকবে।
এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে।
জি ভাই আছে।
এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে কিন্তু।
এই যেখানে 6 চেয়ারের ডাইনিং এলোমেলো করে রেখে দিয়েছে এখানে,
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
এই যে লিখিত কিন্তু 20 বছরের গ্যারান্টি করা থাকবে।
লিখিত 20 বছর গ্যারান্টি। ভাই চেহারা তলাগুলো দেখা দেন, বার্নিশ ছাড়া র অবস্থায়।
এই যে কাঠ চেনার সুবিধা কিন্তু র অবস্থায় রাখছে।
হ্যাঁ অবশ্যই আছে আকাশমণি কাঠের।
আচ্ছা
এটা কি আপনি তুলা গাছ দিলাম না আকাশমণি কাঠ দিলাম, এটা আপনার চেনার অপশন আছে।
আচ্ছা, ডাইনিং টেবিলের প্রাইস কত রাখছিলেন?
এটা মাত্র 19,500 টাকা ভাই, মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। এই দেখেন মাত্র 19,500 টাকায় কিন্তু এই ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন।
আর একটা কথা, এই যে দেখেন রেডিমেড মাল বানাইছি অনলাইনে বেচার লেগে, ঠিক আছে?
এই আচ্ছা, কালার র অবস্থায় রাখছেন।
এটা কিন্তু কালার ছাড়া, পুরো র অবস্থায় দেখেন, এক শুধু পল কিন্তু নাই মালের ভিতরে।
আচ্ছা, রং মানিশ করে দেবেন তো।
এই যে দেখেন, হ্যাঁ গর্জিয়াস।
এই তারপরে একটা দেখেন, ইরে ভাই একদম গর্জিয়াস মডেল কিন্তু।
এটা অর্ডার দিয়ে বানাইছে প্রবাসী ভাই, এটার দাম নিয়েছে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা এটা।
জি, করই কাঠ দিয়ে বানাই দিয়েছি কিন্তু।
এই এটা কিন্তু থাকবে মাত্র 35,000 টাকা কিন্তু। দেখেন
জি, করই, এই যে আপনি হেডসেটটা দেখেন, লেগ সাইডটা
এই দেখেন হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
সেম সেম, মাত্র 35,000
আচ্ছা, মাত্র 35,000 টাকা।
রং বানিশ কিন্তু সম্পূর্ণ।
টাকা করিকাট দেবেন। এটা ভাই 2-4 20-30 বছর কিছু করতে পারবেন না।
আচ্ছা,
করিকাটা কেউ হালাই দেন না, করিকাটা আছে দেখে গরিব দুঃখীর ঘরে কম বেশ furniture আছে। আচ্ছা যাই হোক, এটা রেট বলছিলাম তো মাত্র 19,500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 19,500।
কয় টাকা বললাম ভাই? 19,500 টাকা। এই যে এখানে আছে একটা ড্রেসিং টেবিল, এখানে একটা মিনি ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা স্যালাড গ্লাস আছে, এখানে একটা লুকিং গ্লাস আছে, এখানে আরেকটা পাল্লা আছে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন, ওকে, এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে।
এটা মাত্র কত জানেন ভাই?
কত?
মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
ওই ঘরে সুকেস দেখাইছিলাম আকাশমণি কাঠের, পুরোভাবে তো দেখাইতে পারি না ঠিক মতো, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, এই একবারে সরাসরি পেজ টু পেজ সামনে আছে, ক্লিয়ার ভাবে দেখতে পারো কাস্টমার, সমস্যা নেই।
এই দেখেন একদম দেখার মতো কিন্তু 22,500 টাকায় কিন্তু এই ওয়াল শোকেসটা পেয়ে যাবেন।
মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা। এবার দেখাবো আকাশমণি কাঠের আলমারি, এই যশোরের কড়ি কাঠের আলমারি, মেহগুনি কাঠের পাল্লা, ঠিক আছে?
এই দেখেন,
এই যে মেহগুনি কাঠের পাল্লা দেখেন। যারা বলেন যে ভাই সেগুনের একটা আলমারি 30-35 হাজার টাকা লাগে, বা আমার কম প্রাইজের ভিতরে ভালো মানের কিছু আলমারি আমাদের লাগবে, এই তাদের জন্য হচ্ছে এটা।
এই হ্যাঁ, এই দেখেন ভিতরের জায়গাটা দেখেন, অনেক জায়গা থাকবে কিন্তু।
এই যে দেখেন ভিতরে অপশনগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। তারপর এখানে দেখেন আপনি পাল্লাগুলো অ্যাডজাস্ট করে দেখেন, অনেক সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর, ঘরের ভিতরে রাখলে কিন্তু ঘর সৌন্দর্যতা বৃদ্ধি পেয়ে যাবে।
হ্যাঁ অনেক সুন্দর। এটা মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
17,500। এই দেখেন মাত্র 17,500 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, এবার আসেন কিছু সোফা দেখাবো আপনাকে। এ হচ্ছে আপনার আকাশমণি কাঠের সোফা।
আকাশমণি কাঠের সোফা সেট 311 থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে 311। আর এই যে আপনার পাশে একটা আছে, এটা হচ্ছে 221।
এই যে 221।
মানে আপনি যেভাবে নেবেন সোফা সেট হলো 5 সিট, সাথে 3টা টি টেবিল থাকবে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
জি, যেটাই নেবেন 3টা টি টেবিল থাকবে।
এই দেখেন যেটাই নেবেন শুধু তিনটা টি টেবিল কিন্তু আগে ফ্রি হিসেবে নিয়ে নেবেন।
হ্যাঁ থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। এইটা যেটাই নেবে 19,500।
এইটা 19,500, যেটা নেবেন 19,500।
আচ্ছা, শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
311 221 দুইটা। হ্যাঁ, শুধু একটা স্ক্রিনশট দিবেন, আপনার রুমের প্লেস যেভাবে সুবিধা হয় আপনি ওভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা শাহাদাত ভাই, দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম।
আরে ভাই, আর তো অনেক রয়ে গেছে, দেখাইতে পারলাম না, কারণ এত বড় ভিডিও বানানো সম্ভব না ভাই।
আচ্ছা, আপনাদের শোরুমে আসবে কিভাবে? শোরুমের লোকেশন একটু শেয়ার করেন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ মামা ভাগিনা ফার্নিচার মার্ট। আপনি যেখান থেকে আসেন, আসার সময় ফোন দিবেন, আমি লোকেশন বলে দেবো। আর সেকশন আসলে আমি অবশ্যই আপনাকে রিসিভ করবো, কারণ আপনি এত বড় মার্কেটের ভিতরে একটা দোকান খুঁজে পাওয়া কিন্তু সহজ কথা না।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া কিন্তু সহজে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
আপনি হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, জি
আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
এবং
আপনি এসেও নিতে পারবেন, আপনি ঘরে বসে নিতে পারবেন, আপনি যেভাবে খুশি ওভাবে নিতে পারবেন, সমস্যা নেই, যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।